অপারেশন ডেভিল হান্টে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটাই উন্নতি হয়েছে দাবি করে অব্যাহতভাবে অপরাধীদের ধরতে জেলা প্রশাসকদের নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, প্রশাসনকে আর রাজনীতিকরণ নয়, সবাইকে কাজ করতে হবে দেশ ও জনগণের কল্যাণে। একই সাথে ফ্যাসিবাদের দোসরদের অপতৎপরতার বিষয়ে ডিসিদের সতর্ক থাকার নির্দেশনা দেওয়া হয়। মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনের শেষ দিনে এসব নির্দেশনা দেওয়া হয়।
জেলা প্রশাসক সম্মেলনের শেষ দিন উসমানী স্মৃতি মিলনায়তনে এই আয়োজনে মঙ্গলবার ভিন্ন ভিন্ন সেশনে যোগ দেন বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা। জেলার সমস্যা, সম্ভাবনা এবং আগামীর পরিকল্পনা নিয়ে নিজেদের মতামত দেন ডিসিরা। এদিন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং দুর্নীতি কমাতে জেলা প্রশাসকদের প্রয়োজনীয় নির্দেশনা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, যতদিন প্রয়োজন ততদিন চলবে অপারেশন ডেভিল হান্ট। দেশের সবচেয়ে মেধাবী মানুষেরা ডিসি হিসেবে কাজ করেন উল্লেখ করে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, বিগত ফ্যাসিস্ট সরকার জনগণকে অত্যাচার নিপীড়ন করার জন্য এবং তাদের অপকর্ম জায়েজ করার জন্য ডিসিদের ব্যবহার করেছে। আইন উপদেষ্টা বলেন, প্রশাসনকে রাজনৈতিকভাবে ব্যবহার না করে ডিসিদের কাজ করতে হবে জনগণের সেবা ও কল্যাণে। ডিসি সম্মেলনে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ জানান, জুলাই আন্দোলনে লুট হওয়া ৬,০০০ অস্ত্রের মধ্যে ১৪০০ অস্ত্র, ৬ লাখ গুলির মধ্যে এখনও ২.৫ লাখ গুলি উদ্ধার করা সম্ভব হয়নি। Sajjad Hossain, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।